বিনা ওষুধে যে কোনো প্রকারের জ্বর ভালো হবে, এরকম একটি শক্তিশালী মন্ত্র আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে ভিডিওর মধ্যে বলবো যে যে কোনো প্রকারের জ্বর অসুখ যদি হয় কারো কোনো ব্যক্তির, তাকে আপনি এই মন্ত্র দ্বারাই সুস্থ করতে পারবেন বিনা ওষুধে, কোনো ওষুধ লাগবে না। এই মন্ত্রটির প্রভাব এমনই শক্তিশালী মন্ত্র। আসুন সেই মন্ত্রটি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আর ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে বলি, আপনারা ভিডিও যথাসম্ভব দেখার চেষ্টা করবেন। এখানে সমস্ত নিয়ম বিধি বলা হয়ে থাকে, কারণ চ্যানেলে যেটা বলা হয় সেটা সঠিক নিয়মে বলা হয়ে থাকে। এবং আমার চ্যানেলের ব্যানারে দেখেছেন যে নিজের সমস্যা নিজেই সমাধান করুন বিনামূল্যে একশো পার্সেন্ট, এমন লেখা আছে। তো এইটা এই কারণেই লেখা যাতে আপনাকে আমার কাছে আসতে হয় না এবং আপনাকে কারো কাছে যেতে হয় না। আপনি এখান থেকে সব জিনিস নিয়ম অনুসারে সমস্ত শিখুন আর নিজে নিজেই কাজ করুন। এই জন্য এই জন্য এই জিনিসটা লেখা হয়েছে। আপনাকে যদি বলতাম যে আমার বাড়িতে আসতে হবে, তাহলে এই জিনিসটা আমি লিখতাম না, সম্পূর্ণ জানকারি আপনাদেরকে দিতাম না। তাই সম্পূর্ণ জানকারি দিয়া থাকি, যে কারণে যারা শিখবে তারা যেমন সম্পূর্ণ শিখতে পারে, এরকম দেওয়া হয়ে থাকে। এখানে কোনো আধা মন্ত্র দেওয়া হবে না, আর নিয়ম বলা হবে না, বাদে বলা হবে আমাকে ফোন করো আর আমার কাছে শিখতে চাইলে এখানে আসো, বা শিখতে চাইলে পয়সা লাগবে, এমন কোনো বলা হয় না। সম্পূর্ণ নিয়ম কিন্তু বলা হয়, কিন্তু আপনারা তবু করতে পারছেন না। আমি কি করতে পারি বলুন? তাই এই মন্ত্রটি আজকে যে নিয়ে এসেছি, যে কোনো প্রকার জ্বর ভালো করতে পারবে, যে কোনো প্রকার, ছেলে মেয়ে বুড়ো বুড়ি অসুস্থ হয়ে থাকেন, পড়ে থাকেন যে ভালোই হয় না কোনো জ্বর, তখন এই মন্ত্রটি প্রয়োগ করবেন। ওষুধপত্র যখন কাজ করে না, তখন এই মন্ত্রটি প্রয়োগ করলেই তার তাকে সুস্থ করে তুলতে পারবেন, পুনরায় ভালো হয়ে উঠবে রুগী। তো এটা নিয়ম আছে, আপনাকে মন্ত্র তিন দিন পাঠ করতে হবে, তিন দিন ঝাড়তে হবে সেই রুগীকে। মুখস্থ তো করে নেবেন, সিদ্ধিসাবর মন্ত্র মুখস্থ করে নিলেন, ঠিক আছে। মুখস্থ করার পরে এই যে ডাক সংক্রান্তি আসছে, এই দিনে মন্ত্র তো অনেক মন্ত্র জাগৃত করা হয়। আপনি কোন দিনে করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি আপনার আমনে সামনে একটি গুরু দেখবেন, সেই গুরু আপনাকে বলবে, সেই হিসাবে আপনি মন্ত্র জাগৃত করবেন। আর এই মন্ত্রটি যখন রুগীকে ঝাড়তে যাবেন, রুগীকে উত্তর অথবা পূর্বমুখী রুগীকে বসাবেন, আর আপনি তার বিপরীত দিশায় বসবেন, ঠিক আছে। এবং তখন এই মন্ত্রটি পাঠ করবেন। পাঠ করিয়া সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে সাতটি ফুঁ দেবেন মাত্র রুগীকে। এরকম ভাবে তিন দিন করতে হবে, রোজ সকালে করুন। এইভাবে তিন দিন যদি করেন তাহলে দেখবেন কোনো ওষুধ দরকার হবে না, বিনা ওষুধেই রুগী সুস্থ হয়ে গেছে। তাহলে বন্ধু, সেই মন্ত্রটি আসুন দেখে নেওয়া যাক মন্ত্রটি কেমন আছে। মন্ত্রটি দেখুন স্ক্রিনে চলে আসছে। এই হলো সেই তার জ্বর দূর করা, সর্বপ্রকার জ্বর দূর করা মন্ত্র ওষুধ ছাড়াই। জরাসুরা মহাবীরা মান্য দুই ভাই, দিবারাত্র খেটে মরে মহাদেবের ঠাঁই। কুরছুদে ছত্রিশ রূপ মুহূর্তকে ধরে, নারাজ মানুষে বর দিয়া ফিরে ঘরে। জ্বালাজ্বর পালাজ্বর কালাজ্বর আদি, দাহজ্বর উমাজ্বর ভূমাজ্বর খাদি। জ্বালাজ্বর ভূতাজ্বর আর ভালুকি, ভাঙ ঘুটিতে ডাকে তোদের ভাঙে রে পিনাকি। ও জ্বর জ্বরাসুর কোন দিকে চাও, শীঘ্র করি উমকার অঙ্গ ছাড়ি যাও। যদি ভাটি খাইয়া উজানেতে বাস, দোহাই মহাদেবের মাথা তোরা খাস। কার আজ্ঞে? কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে। বন্ধু, এই যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি খুব শক্তিশালী একটি জ্বরাসুরের মন্ত্র, যা এই মন্ত্রের দ্বারা আপনি যে কোনো সর্বপ্রকার জ্বরকে আপনি ঠিক করতে পারবেন। তো বন্ধু, মন্ত্রটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর ভাবছেন যে এই মন্ত্রের দ্বারাই কাজ হবে, তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনার বন্ধুদেরকে এই মন্ত্রটি শেয়ার করে দিতে ভুলবেন না। তাতে জানবেন যারা এসব জ্বরগ্রস্ত রুগী আছেন আপনার বাড়িতে বা অন্যের বাড়িতে থাকেন আর ভালো হয় না, অনেক দিন থেকে বিছানায় পড়ে থাকে, তাদেরকে এই মন্ত্রটি প্রয়োগের দ্বারাই সুস্থ করে তুলতে পারবেন পুনরায়। বন্ধু, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। তো তখন পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর কমেন্টে লিখে জানাবেন আপনার কেমন কেমন মন্ত্র লাগবে বা ওষুধপত্র যেমন লাগে সেরকম আপনারা কমেন্ট করবেন, আমি সেরকম মন্ত্র ওষুধ আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব। বন্ধু ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। তখন পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।